সুপ্রভাত, গুড মর্নিং, গুড মর্নিং, সুপ্রভাত। এখন বাজে হচ্ছে একটা, আর আজকে হচ্ছে সোমবার উনিশ তারিখ। আজ আজকে আমাদের প্রচন্ড তারা সব রেডি হয়ে গেছি, ম্যাডাম রেডি হয়ে গেছে। কোথায় যাচ্ছি গাড়িতে উঠে বলছি। চলো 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 চলো। মা কোথায়? মা রেডি? গেটটা দিয়ে দাও। বাবা তুই তুই তো নতুন নিউ ডগি রে, চেনা চেনা লাগছে একটু, চিনতে পারছি না। চলো দেখি মা কেমন রেডি হয়েছে। এই যে দুজন রেডি, চলো let's go. এখন বাজে হচ্ছে কিন্তু একটা তিন।
রোদটা কি ভালো লাগছে এই শীতে।
হ্যাঁ একটা তিন। চলো, আমার গাড়ি এনে রেখে দিয়েছি। গাড়ি এখন চলছে ফটো সেশন, দেখি ছবি ছবি দেখা একটু।
নতুন ফোনের ছবি প্রথম তুললাম।
নতুন ফোনের ছবি একটা দেখিয়ে দিই। আচ্ছা বেরোই, গাড়িতে উঠে গল্প করছি। রেডি? আটকালাম। ঠিক আছে, সর সর সর, আমি উঠে নি।
তেমনই জন্য একটা পিৎজা আর একটা কেক নিয়েছি, আর এর মধ্যে ওনাদের জন্য এই দুটো প্যাটিস, দুটো চকোপাই, এই চকোপাই বলছি মিষ্টি ছাড়া, চিকেন পাই আর চিকেন প্যাটিস।
হুম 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 হুম
আর এই দুটো নতুন কিছু একটা খাস্তা পেয়েছি, মেথি খাড়ি আর চিজ।
আচ্ছা দেখা যাক।
বললো দুটোই নোনতা, খুব ভালো, চায়ের সাথে খাওয়া যাবে।
বাহ, যেখানে যাচ্ছি মিষ্টি পছন্দ করেন না, এইটাই বেটার।
হ্যাঁ, যা শুনলাম ওনারা তো মিষ্টি, হ্যাঁ তো দ্যাটস এইটা করেছি।
তখন তো ভালো করে কথা বলতে পারিনি। আচ্ছা আমরা এখন যাচ্ছি হচ্ছে বরাহনগর। বরাহনগর কি করতে যাচ্ছি যাচ্ছি আমি, আমার বউ, আমার মা। সিগন্যাল যখন খেয়ে গেলাম, দাঁড়িয়ে একটু গল্প করি। গতকাল রাতে কালী পুজো ছিল, কোথায় ছিল? কেষ্টপুরের যে বৌদি তার তার কাকার বাড়ি। তো সেইখানে যাচ্ছি। অলরেডি আমরা লেট, এখন বাজে পৌনে দুটো। তো যেতে যেতে মনে হয় ঠাকুর ভাসান হয়ে যাবে। এখন এই দক্ষিণেশ্বর, তো কালী পুজো দেখা হবে অনেকের সাথে, কেষ্টপুরের বৌদি, দাদা, বুড্ঢাদা। তো ওখানে গিয়ে সবার সাথে দেখা হোক, দেখা করি। আমরা পৌঁছে গেছি।
ঢোকার দরকার নেই, ওদিক দিয়ে ঢুক।
দাদা ভাই একটু হাই করে দিন। আবার আমার আমাদের দেখা হয়েছে। চলুন। কি কি বলছো তুমি?
কাউকে কাউকে খেতে ডাকছে।
কাউকে কাউকে খেতে রাখছে?
হ্যাঁ,
সে কাউটাকে গরু?
করো না, তোমাদেরকে কাউকে
ও আমরা কাউ। এই ওর নাম কি? ওর নাম কি? উমা। ও বাবা, পুরো সাদা মেয়ে মনে হচ্ছে, মেয়ে হলো না।
আটা হুলো আছে, হুলো
হ্যাঁ
ছাদা
ছাদে আছে, ছাদে নিয়ে যাচ্ছি, টাকা।
খুব আরামপ্রিয় হয় এরা। আমরা পৌঁছে গেছি অ্যাট লাস্ট।
এই দেখো,
সুন্দর, এগুলো সব মাটির। এটা একটু এটা দরকার, কিছু করার নেই, ইয়ে হবে না, লিক প্রুফ হবে না।
নইলে ইয়ে হবে না।
খুব সুন্দর, বিভিন্ন স্টাইলে হ্যান্ডিক্রাফট, বেশ সুন্দর।
হ্যাঁ, ভালো লাগছে না দেখতে সেটটা?
হ্যাঁ এটা খাও, এটা খেয়ে দেখো।
এটা খেতে পারো।
এটা এলো ছেলে বলে
এলো ঝেলো, এলো ঝেলো,
এলো ঝেলো, হ্যাঁ এলো ঝেলো।
বৌদির মা করতো, ময়দাটাকে এরম রোল করে চিনি দিয়ে
এলো ছেলে খেয়ে দেখো।
না
না না না, উরি বাবা, একটা করে ঢুকা বেরিয়ে না।
এই এটাই দেবো। এলো ছেলে খেয়েছি এর আগে।
এটা
এখন আমরা ছাদে যাচ্ছি। আচ্ছা এনাদের বাড়ি কিন্তু আমরা প্রথমবার এলাম, তাহলে এনাদের বাড়ি আমরা প্রথমবার এলাম।
চলো ছাদে
এখন আমরা এনাদের ছাদটা একটু ঘুরে দেখি কেমন। খুব সুন্দর বাড়িটা, বেশ বেশ ভালো লাগছে আমার। এই সাবাস, আগে এন্ট্রিটা দেখি একটু।
দুর্দান্ত। আচ্ছা এন্ট্রিটা দেখো, গেল দেখো টুম্পা বাদিকে।
মা তো পাগল হয়ে যাবে এসে।
এই হচ্ছে ছাদ।
আচ্ছা এবার সব এক এক করে দেখাচ্ছি, দেখো এই যে প্রচুর টমেটো, এই যে গাছে প্রচুর টমেটো।
এই যে লেবু গাছ, প্রচুর টমেটো,
এই বাবা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা প্রত্যেকটা টবের গোড়ায় ধনে পাতা রয়েছে, ঠিক আছে।
লেবু লেবু
আর এই যে লেবু রয়েছে, পাতি লেবু আছে ওইখানে গাছে, প্রচুর শিম হয়ে রয়েছে।
টবে টবে সব ধনে পাতা। আর এই হচ্ছে শিম,
এদিকে শিম হয়েছে প্রচুর, এদিকে ছোট লাউ হয়ে রয়েছে ছোট ছোট।
লাউ,
এইখানে শিম, সব জবা।
এই যে এদিকে বিলিতি ধনে পাতা আছে।
সব রাতে মনে হয় বেশ ভালো লাগবে দেখতে, লাইট।
এই হচ্ছে ছাদ, আর এই ছাদে একটা সুন্দর একটা ঠাকুর ঘর। আচ্ছা এইটা, আচ্ছা ওনারা এখানে রামকৃষ্ণ, হনুমানজি, লোকনাথজি,
ঠাকুর রাখা আছে এখানে, আপনারা দেখতে পারেন কিছু।
I think শেরাবালি এটা গেটটা।
হ্যাঁ শেরাবালি, গোপাল, শিব ঠাকুর,
এখানে আপনারা দেখে দেখতে পারেন অনেক ঠাকুর আছে,
হনুমান, লোকনাথ বাবা,
আমি লেবু চুরি করছি।
সব ছিঁড়ে ফেলছে। হ্যাঁ লেবু চোর,
ওরা খেতে পারবে না মা, কেউ বেকার
ওগুলো খাওয়া যাবে না।
এগুলো খেতে পারি, এগুলো কাঁচা তো এগুলো।
নষ্ট করছো না, নষ্ট,
একটু বড়, একটু বড়, একটু বড়
আচ্ছা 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 ঠিক আছে।
এটা খাওয়া যাবে না।
এটা হচ্ছে বিলিতি ধনে পাতা, নাম জানি না আসল নাম কি।
পারলাম না।
হুম একদম সুন্দর,
বাহ সুন্দর। হুম,
দেখুন বেশ ভালো ভালো, অনেকদিন চালিয়ে দেখেছি কিন্তু গান শুনেছি।
বেশ ভালো তো। কেমন এটা? তুমি চাল, এটাতে আবার গানও হয়?
হ্যাঁ, ব্লুটুথ ব্লুটুথ।
তুমি ছাদটা দেখে এসে কিন্তু কিছু পারবে না কাছ থেকে। হ্যাঁ বলে দিলাম।
আমি একটা চুরি করবো।
হ্যাঁ তোমার তোমার দিদি অলরেডি চুরি করে, এই যে এই যে তোমার ছোট্ট দিদি।
এই ঘরে শোয় ওরা।
এটাতে গানেরও সিস্টেম আছে। আমার বউ এখন গান চালাবে, ব্লুটুথে কানেক্টেড হবে, গান চালিয়ে দেখবো। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং কিন্তু।
একবার তোমার ফোন।
যে কোনো একটা গান চালাও। এই যে গান বাজছে, বাহ।
একবার আমি আর তোমার এখানে শুয়েছি, তাহলে আমার পুরো বিড়াল নিয়ে প্রচন্ড বিড়ালের কথা, তখন আমি
এখন খাবার টাইম, কি কি মেনুতে আছে একটু একটু দেখিয়ে দেবো সবাইকে। সবাই এখন নাচছে। লাঞ্চ এখন হচ্ছে পৌনে তিনটে বাজে অলরেডি, আর বুড্ডা খাবার আসছে, এখন এসে পৌঁছেনি, আসছে। এই হচ্ছে খাওয়ার জায়গা, সুন্দর সুন্দর ব্যবস্থা খাওয়ার। আমি তো খাবো না, কিন্তু কি কি খাবার সেটা অন্তত খাবো। আর এটা হচ্ছে পরিচয় করে দিই, হচ্ছে আমাদের লালমোহন বাবু মামা, বিখ্যাত মামা আমাদের।
বিখ্যাত বাবা
এনাদের সাথে আমরা রাজস্থানও আমরা ঘুরেছি একসাথে। রাজস্থানের সময় ব্লগ করতে, তাহলে কিন্তু অনেক ভালো ভালো ভিডিও আসতো। আমাদের কেষ্টপুরের বৌদি, তার মামা, আমরা ডাকি লালমোহন গাঙ্গুলি।
বাবা
আমাদের নৈহাটি শেঠজি, শেঠজি শেঠ জিনি ঢুকে গেছে, সেটনি সেটনি আর শেঠজি ঢুকে গেছে।
সেটনি সেটনি সেট
এই বুটা এত দেরি হলো কেন?
আরে রাস্তাটা খুব ভোট পার তো আর কি, বুঝতে পারছিলাম না।
তুমি তুমি কি ম্যাপ ম্যাপ দেখেছো না দেখে?
ম্যাপ না দেখে, ওটা চ্যালেঞ্জ ছিল একটা।
সাব্বাস। সবাই খেতে বসে গেছে, আমি তো খাবো না। কিন্তু ব্যাপার হচ্ছে বৌদি মনে করে আমাকে আমার জন্য সব প্যাক করে দিল তাতে খাওয়ার জন্য। তো এখন যাচ্ছি গাড়িতে রাখতে, সবাই বসে পড়েছে, দেখাচ্ছি কি কি মেনুতে আছে। একটা দারুণ জিনিস বলি, আমি আমার মাসির ছেলে, ওর নাম নাদু, আর তার জামাইবাবু যাকে দেখালাম শেঠ, তার নাম হচ্ছে বুড্ডাদা। তো আমি নাদু আর বুড্ডাদা এই তিনজনেরই সেম ফোর হুইলার। আমারটাও রেড, প্রথম গাড়ি আমার, তারপর এরা, আমারটা রেড, তারপর নাদুর হচ্ছে ব্ল্যাক আর বুড্ডাদারও রেড। আর আজকে তিনটে গাড়ি একসাথে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে আমার গাড়ি রাখা, এই হচ্ছে বুড্ডাদার গাড়ি, একটা নাদুর গাড়ি। না, তিনটে গাড়ি একসাথে একই কোম্পানির। ওয়ান টু থ্রি, দারুণ না? কি কি বললো, কি কি মিস করলাম? শুধু শুক্তো, শুক্তো আর ভাত। আচ্ছা দেখিয়ে দিই পুরো টিম সব বসে গেছে। তুমি কিন্তু একটু বুঝে শুনে, এই বেগুনিটাই আমাকে টানে।
ডবল জামাই
না না খাবো না।
দাও দিচ্ছি।
সেঠজি হুম সব ঠিক আছে, কোনো অসুবিধা হচ্ছে না সেঠজি?
হচ্ছে বেগুন দিয়ে অসুবিধা কি আছে? এটা দেখা যাচ্ছে তো ভালো করে, টুপির জন্য ঢেকে নেই তো।
হ্যাঁ হ্যাঁ, না না,
ডবল জামাই কিন্তু, ডবল জামাই, জামাইয়ের জামাই মানে যেহেতু হ্যাঁ তার জামাই, ডবল জামাই, হুম জামাই ডবল জামাই।
ডবল জামাই কিভাবে? জামাই, আচ্ছা তুই জামাই তার জামাই, জামাই স্কোয়ার। ঝুড়ি ঝুড়ি আলু ভাজা,
হুম, সঙ্গে বেগুনি।
বেগুনিটাই না আমার মনটা টানছে। আরে সর্বনাশ।
আরেকজনকে পেয়েছি।
এটা কি পাবদা?
না পারছে।
পার্শে। মাছটা কেমন খেলে?
খুব ভালো, শুক্তো দারুণ,
খুব ভালো। এখনো পর্যন্ত সেটা কি শুক্তোটা?
শুক্তো, তারপর মাছ।
মাছ শুক্তো কতটা খেয়েছো? বেশি করে খেয়েছো?
বেশি তো কিছুই খেতে পারি না, কিন্তু পরের পদগুলো খেতে পারবো না, কিন্তু শুক্তো সত্যি খুব সুন্দর হয়েছে।
শুক্তোটা ভালো।
মাছটা তারপরে।
তোমার তোমার মতে কি শুক্তো সেটা? শুক্তো এখানে জোরে আবার কানে লাগছে কড়কড়ের আওয়াজ, আসতে কামড়া। তুমি একটা নিয়ে নাও। না
দেবো মাংস দেবো।
টুম্পাদি, আমার ভিডিওগুলো দেখছো? আমি তুমি আমি জানি আমার ভালো হচ্ছে ভিডিওগুলো,
টুম্পাদি এমন একটা মানুষ,
আমি সবটাই লাইক
আমি জানি তুমি
সবার
করি,
দেখো, আমি দেখি।
ভিডিও রিল সব দেখে, আমি দেখেছি প্রত্যেকটাতে আবার কমেন্টও করে, আবার লাইকও করে।
আমার খুব ভালো লাগে তো আমার ব্লগ। না না না, আমার খুব ভালো লাগে, আর আমি লাইকও করি, কমেন্টও করি।
ব্যাস,
হ্যাঁ আমি দেখেছি, না তাও দেখেছি,
কোনো কোনো সময় হয়তো কমেন্ট করতে পারি না, কিন্তু
ডাজন্ট ম্যাটার, তুমি দেখো এটাই অনেক।
বেশিরভাগটাই তুমি করো, বেশিরভাগটাই করো।
আমার খুব ভালো লাগে ব্লগ। আমি অনেক ব্লগারেরই ব্লগ দেখি, আমার সত্যি খুব ভালো লাগে।
এরকম মটন খাচ্ছ? দেখো সাবধানে সাবধানে, শান্তি করে খেতে দেবো না।
সবে শুরু করেছি।
অনেকদিন পরে খাসির মাংসটা খাচ্ছি।
হুম, এই কি লাশ তুই এভাবে লাশ তুলে রেখেছিস মাছের?
হ্যাঁ রিপোর্ট একটা
কি বলছো?
হ্যাঁ, মাটনটা খুব ভালো হয়েছে, ভালো হয়েছে,
মাটনটা খুব ভালো হয়েছে,
তোমারও তাই ভালো বেশ।
একদম খুব ভালো হয়েছে।
বুড্ডাদা বললো সুসিদ্ধ হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
টেস্ট হয়েছে,
হুম, কি ক্যাটারার? রক্ষিত ক্যাটারার। আচ্ছা, আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আমার তো হয়নি, যাই হোক। আমরা এখন বেরিয়েছি একটু পান খেতে, পান খাচ্ছি আর কিছু দেখি একটু হেঁটে আসি, শরীরের জন্য ভালো। এই জায়গাটার নাম কি না তো
বড়দা বসা স্ট্রিট।
বুঝে নিন কি বললো। আচ্ছা বাই the এখন বাজে তিনটে উনতিরিশ, প্রায় সাড়ে তিনটে। আমরা একটু খেতে হাঁটতে বেরিয়েছি। খাওয়া দাওয়া কেমন হলো আজকে?
খাওয়া দাওয়া ভালো, খুবই ভালো।
হয়ে গেছে।
হ্যাঁ, মেনুতে ছিল ভাত, শুক্তো, ডাল, মুসুর ডাল, আলু ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, বেগুনি, বড় বড় পার্শে মাছ, খাসির মাংস, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম, পান, গুড়ের রসগোল্লা।
মেনুতে কি কি ছিল প্রথম থেকে শেষ অবধি? এটা হচ্ছে কালী কালী পুজোর পরের দিনের খাওয়া দাওয়া, ভাসান হয়ে গেছে
এটা কালী পুজোর পরের দিনের খাওয়া দাওয়া। ভাসান হয়ে গেছে, ভাসানই কিছুক্ষণ আগেই হয়েছে।
কিছু করে গেছে, ভালোই ছিল বেশ খাওয়া দাওয়া।
হ্যাঁ ভালো ছিল।
আমি তো আসতে পারিনি, কিন্তু মা কালীর ছবিটা দেখিয়ে দিই আপনাদের। আমি ঠিক সময় আসতে পারিনি। এই যে টমেটো চোর, বেশ সুন্দর লাগছে দেখতে।
আমারই পকেটে ঢোকাও, দেখে ফেলবে।
এই যে আর একটা, বাবা রে বাবা, এই যে দুটো, বাহ সুন্দর।
আমার আরেকটা দাও।
ফ্রেশ।
বুড্ডাদার মতো শান্ত ছেলে আমিও কোনোদিন দেখিনি।
ব্যাস ব্যাস ব্যাস, আর না, আর না।
বুড্ডা ভালো নাম তো শান্ত বাসু রায়, শান্ত বাসু রায়। তুই আবার সিম চুরি করলি?
সিম চুরি করি।
এ বাবা,
মালিক পেরে পেরে দিয়ে
দাদু দিল, দাদু এ নাও, এ নাও।
সিম চোর, লেবু চোর, আর কি কি চোর, ধনে পাতা চোর, টমেটো চোর।
ধনে পাতা চোর, এই ধনে পাতা চোর, ধনে পাতা চোর।
মা কি কি পেলে আজকে?
এই যে আমার দিদি দিল, এই যে আমার দিদি সিম দিয়েছে দুটো, আর ধনে পাতা দিয়েছে।
কি কি? হ্যাঁ, বাহ, আচ্ছা, ধনে পাতার চাটনি না বাটা?
এই গিয়ে আবার রান্না করব, না বাটাই করব।
এই আমাদের জামাই সবাইকে চা খাওয়াচ্ছে, আমাকেও চা দিয়ে দিয়েছে।
আমার চিনি আমার চিনি লাগবে না।
খুব ভালো ব্যবস্থা, চিনি আলাদা করে এসছে, সুন্দর ব্যবস্থা। জামাই খুব কাজের।
জামাই একটু চা খাচ্ছে এখন, জামাই জামাই।
জামাই জামাইও চা খাচ্ছে চিনি ছাড়া দাদা।
হুম, একদম, আমি চিনি ছাড়াই খাই।
আর আপনি কি চা খাবেন না?
না, আমার আমি বাইরে এসে চিনি ছাড়া চা খাই, বাইরে উপায় নেই।
চিনি ছাড়া চিনি দিয়ে, চিনি ছাড়া চিনি দিয়ে, চিনি চা। বাহ, একটা ভিডিও নিয়ে সবাইকে একটু দেখাই কে কে আছে এখানে বসে। এই তো বেগি, এই তো সবাই সবাই বসে আড্ডা হচ্ছে, খুব ভালো লাগছে। এখন বাজে হচ্ছে পাঁচটা চব্বিশ, বেরিয়ে যাচ্ছি আমরা পাঁচটা একচল্লিশ। আচ্ছা, এটা এটা হচ্ছে আমার সেই কেষ্টপুরের বৌদি,
না ছাড়তো না, আমি আমার বাড়ি চলে যাচ্ছি।
সত্যি চলে যাচ্ছে তো।
হ্যাঁ,
আর এই যে কাকিমা যার বাড়ি এসেছিলাম।
চলো টাটা।
চলুন, আজকে দিনটা ভালোই কাটলো।
টাটা ম্যাডাম, আবার দেখা হবে।
টাটা টাটা, হ্যাঁ আবার এসো।
মামা টাটা, চলে এলাম।
ড্রাইভার।
Tata tata. এখন এখন বাজে ছটা আটত্রিশ, বাড়ি পৌঁছলাম। এই চলো চলো, আমি গাড়ি আটকে দিচ্ছি, চলো একটু চা খাই। চায়ের এখন বেজে গেছে পৌনে দশটা, আমার ডিনার করার টাইম। আজকে তাড়াতাড়ি করি, আজকে একটু স্পেশাল স্পেশাল মেনু আছে তো। কিন্তু একটা ইমোশনাল জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করি। একটা ছোট্ট একটা জিনিস আজকে ঘটেছে আমাদের সাথে। আমরা আজকে একই সাথে একটা জন্ম আর একটা মৃত্যুর খবর পেয়েছি। পুরো আমাদের ইমোশনাল উথাল পাতাল ঘটেছে। কিছু জিনিস মেনে নেওয়া যায় না, যেমন মৃত্যুটা অনেক সময় মেনে নেওয়া যায় না, আমরা মানতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল আমাদের। কিন্তু এটাই জীবন, বইবে নদীর মতো থেমে থাকে না, বইতে থাকে। যাই হোক, তো আজকে দেখিয়ে দিই আমার মেনুতে। তো ও সরি, কি দেখাবো আজকে তো জেনেই গেছেন আজকে মেনুতে কি কি আছে। ওটা সুন্দর করে আমার ওয়াইফ সাজিয়ে দিয়েছে, আর একটু ঠাকুরের ভোগটা বেড়েছে। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের ডিনার। মাটন পাবদা, শুক্তোটাই খুব সুন্দর হয়েছে, সবই সব ভালো হয়েছে। এটা হচ্ছে ভোগ, এটা হচ্ছে ভোগের প্রসাদ। তো আজকে এতটাই, সারাদিনটা কাটলো, সবার সাথে আবার দেখা হলো। ওদের সাথে সবসময় দেখা হয়, মাঝে মাঝে দেখা হয়, তো দেখা হলে বেশ ভালোই লাগে। ওদের বাড়ির লোকের সাথে দেখা হলো, আজকে যাদের বাড়ি গেছিলাম তাদের বাড়ি প্রথমবার গেলাম। তো ঠিক আছে, কাল আবার দেখা হচ্ছে। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, বাই।